জয় নিতাই, জয় গৌর, জয় সীতানাথ। তোমরা সকলে কেমন আছো? আশা করছি নিতাই চাঁদের কৃপায় সকলেই সুস্থ আছো, ভজনে আছো। তো আমিও নিতাই চাঁদের কৃপায় সুস্থ আছি। তো আজকে তোমাদের সঙ্গে গোপালের স্নানের একটি ভিডিও শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো এখন যে হারে গরম পড়ছে, গোপালকে আমরা সবসময় শীতল জলে স্নান দেওয়ার চেষ্টা করব। তো দেখলে শুদ্ধ জলের মধ্যে আমি গোলাপ জল, অগরু, চন্দন সব মিশিয়ে নিয়েছি। তারপর এখন গোপাল সোনাকে স্নান দিয়ে দিচ্ছি। আর আমাদের শান্তিপুরে তো অসম্ভব গরম পড়ছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের রিপ্লাই দিতে পারবো। তো এখন আমি গোপালকে ভালোভাবে গাটা কচলে স্নান করিয়ে নিচ্ছি, তারপর বাল্যভোগ দেব। তো পুরোটাই তোমরা দেখতে থাকো, আশা করছি অনেকই ভালো লাগবে। তো এরপরে আরও ভিডিও আসবে। আর একটা রান্নার চ্যানেলও খুলেছি, তো সেটা এখনও ভিডিও যায়নি। তো সেখানেও যেসব নিত্য নতুন রান্না হয় আমাদের বাড়িতে গোপালের ভোগের জন্য, তো সেই সব ভিডিও দেবো। তো সেই চ্যানেলটিও তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো দেখো স্নানের পর গোপালের শৃঙ্গার কেমন লাগছে। একটু কেশর চন্দন দিয়ে সুন্দর করে শৃঙ্গার করে নিয়েছি। আর এই ছোট্ট গোপুসোনাটা এসেছে আমাদের বাড়িতে, অঙ্গরাগ হতে এসেছে। তো তার অঙ্গরাগের ভিডিও তোমরা পাবে। দর্শন করছো জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী বা রাধা বিনোদ। অসম্ভব গরম পড়েছে আগেই বললাম, সেই কারণে সকলকে সুতির কাপড় পরিয়ে দিয়েছি এখন। তো কোনো গহনাই রাখিনি, কারণ গরমে আমাদের যেমন কষ্ট হয় তাদেরও তো কষ্ট হয়। তো সেই জন্য কোনো গহনা পরাইনি, সিম্পল কাপড়, সুতির একদম নরম কাপড় পরিয়ে রেখেছে এখন। তো গুরুবর্গ দর্শন করলে এখন তোমরা ভোগ দর্শন করছো। আর আজকে বাল্যভোগ, সকালে লাউয়ের তরকারি, আলু সেদ্ধ, তো এটা দিয়ে আজকে বাল্য হয়েছে। তো আজকে বেশি বড় ভিডিও করলাম না, এইটুকুই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।